রাকিব, তুমি এটা কি করলে? ও তো ভালো কথাই বলছিল।
ভালো কথা বলেছে? কি ভালো কথা বলেছে? বেবি না নেওয়া এটা ভালো কথা?
ও রাকিব, তুমি বুঝার চেষ্টা করো, আমি যদি এখন বেবি নেই তাহলে আমার ফিটনেস নষ্ট হয়ে যাবে, আমার একটা ক্যারিয়ার আছে। আমি বাচ্চা নেওয়ার পর রাস্তাঘাটে চলাফেরা করলে মানুষ আমাকে বলবে ওই যে যাচ্ছে এক বাচ্চার মা, আমি বুড়ি হয়ে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। দোস্ত, তোর ভাই আমাকে এত পেন দিচ্ছে বেবি নেওয়ার জন্য, কি করব কিছুই বুঝতে পারছি না।
মিম, এই কাজটা একদম করবি না। এই তুই না তোর ক্যারিয়ার নিয়ে অনেক স্বপ্ন, এখন যদি বাচ্চা নেস তাহলে তোর ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোর ফিটনেস নষ্ট হয়ে যাবে। আর কাল যখন রাস্তায় বাইর হবি লোকে বলবে এক বাচ্চার মা যাচ্ছে, তখন শুনতে ভালো লাগবে?
না না না, একদম ভালো লাগবে না। তুই ঠিকই বলেছিস, এভাবে ভেবে দেখিনি তো। ও বাসা আসুক, ওকে আমি বুঝিয়ে বলবো।
হুম, সেটাই বল।
কি ব্যাপার, আমার ওয়াইফকে তুমি কি বুদ্ধি দিচ্ছ?
ভাইয়া, আমি তো ওর ভালোর জন্যই বলছিলাম।
তুমি ওর ওর ভালোর জন্য বলছিলে বাচ্চা না নেওয়া এটা ভালো কাজ?
মিম, তুই দেখলি তোর হাজবেন্ড আমার গায়ে হাত তুললো? কাজটা কিন্তু একদম ঠিক করলো না।
এই একদম চুপ, এখন গায়ে হাত তুলেছি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, বের হয়ে যাও।
উষা, উষা, রাকিব, তুমি এটা কি করলে? ও তো ভালো কথাই বলছিল।
ভালো কথা বলেছে? কি ভালো কথা বলেছে? বেবি না নেওয়া এটা ভালো কথা?
ও রাকিব, তুমি বুঝার চেষ্টা করো, আমি যদি এখন বেবি নেই তাহলে আমার ফিটনেস নষ্ট হয়ে যাবে, আমার একটা ক্যারিয়ার আছে। আমি বাচ্চা নেওয়ার পর রাস্তাঘাটে চলাফেরা করলে মানুষ আমাকে বলবে ওই যে যাচ্ছে এক বাচ্চার মা, আমি বুড়ি হয়ে যাব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
কি বললে? তোমার বডির সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে তাই না? রাস্তায় বেরোলে মানুষ তোমাকে বুড়ি বলবে তাই না? তাই তুমি বাচ্চা নিতে চাচ্ছ না। ছি, ভাবতেও ঘৃণা লাগছে। আরে তোমার থেকে ভালোতে সেই পতিতা, যে পতিতা একবার মা ডাক শুনতে চায়, আর তুমি মা ডাক শুনতে চাও না তাই না? হ্যাঁ, আমার তো ভাবতে ঘৃণা হচ্ছে যে তুমি একজন নারী, নারী ভাবতেও ঘৃণা হচ্ছে। আচ্ছা একটা কথা বলবে, তোমার মা আজ যদি তোমার মা তোমার মতো ভাবতো তখন তুমি এই পৃথিবীর আলো দেখতে পারতে না, বুঝতে পারছো? আর যাই হোক, তোমার সাথে আমি এত কথা কেন বলছি? যে মেয়ে আমাকে বাবা ডাক শোনাতে পারবে না তার সাথে আর আমার সম্পর্ক নেই। তুমি বাবার বাসায় চলে যাও।
না রাকিব না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও। আসলে তুমি ঠিকই বলেছো, নারীর সৌন্দর্য ফুটে ওঠে যখন সে নারী মা হয়, মা ডাক শুনতে পায়। আমি এই দুনিয়ার সৌন্দর্যের মোহে পড়ে এই সমস্ত কিছু ভুলে গিয়েছিলাম, তুমি আমার চোখ খুলে দিয়েছো। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর এমন কাজ কখনোই করব না। তুমি আমাকে একটা বার সুযোগ দাও, এখন থেকে আমি তোমার কথাই শুনে চলবো।
আচ্ছা, I am sorry, আমার মাথা অনেক গরম হয়ে গেছিল তো, তাই তোমাকে অনেক কথা বলে দিলাম। কিন্তু হ্যাঁ, এ ধরনের বান্ধবীকে বাসায় ডাকবে না, তা না হলে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।